নজর রাখবো পরবর্তী সংবাদে। 22 কেজি গাঁজা উদ্ধার পুলিশি অভিযানে। উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর মহকুমার অন্তর্গত দামছড়া থেকে উদ্ধার হয়েছে প্রায় 22 কেজি গাঁজা। তার সাথে দুই মহিলাকে আটক করা হয়েছে। দুই মহিলাকে নাকা পয়েন্টে হেঁটে যেতে দেখে পুলিশের সন্দেহ হয়, ঠিক তখনই দুজন মহিলাকে আটক করা হয়। তারপরে শুরু হয় তল্লাশি। মহিলা দুজনের ব্যাগ থেকে উদ্ধার হয়েছে প্রায় 26 প্যাকেট গাঁজা এবং যার আনুমানিক বাজার মূল্য 3 লক্ষ টাকার মতন। এবং একজনের নাম শালিনী দাস, বাড়ি উত্তর 24 পরগনা পশ্চিমবঙ্গের, এবং অন্যদিকে আরেকজনের নাম জাস্ট মিনি বেগম, আরেকজনের নাম মিনি বেগম, বাড়ি বিহারে। ধর্মনগর থানায় ইতিমধ্যে মামলা দায়ের করা হয়েছে, তাদেরকে কোর্টে প্রেরণ করা হবে। আগামীকাল পুলিশ রিমান্ড চাওয়া হবে। তবে সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশের কি বক্তব্য রয়েছে বিপুল পরিমাণে গাঁজা উদ্ধারকে কেন্দ্র করে দুই মহিলাকে আটক প্রসঙ্গে শুনুন।
আজকে আমাদের দামছড়া থানার অন্তর্গত পূর্ব নরেন্দ্রনগর নাকা গেটে দুজন মহিলাকে সন্দেহজনক অবস্থায় হেঁটে যেতে দেখে আমাদের নাকা যে ডিউটিরত স্টাফ আছে ওদেরকে আটক করেন এবং ওনাদের চেকিং করার পরে ওনাদের কাছ থেকে 10টি প্লাস্টিক কোটেড প্যাকেটের মধ্যে মোট 26 কেজি গাঁজা উদ্ধার করেন। এরপরে ওই মহিলাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করার জন্য থানাতে নিয়ে আসি এবং ওদের ইনভলভমেন্ট পাওয়া যায় এই কেসে। দুজন মহিলার নাম হলো শালিনী দাস, বাড়ি আলমবাজার, উত্তর 24 পরগনা, ওয়েস্ট বেঙ্গল। আরেকজনের নাম আজমেরি বেগম, বৈশালী, বিহার।
এর আনুমানিক বাজার মূল্য কত টাকা হবে?
আনুমানিক বাজার মূল্য প্রায় 3 লাখ টাকার মতো হবে।
তাদেরকে আজ কোথায় পাঠানো হবে?
তাদেরকে আমরা আজকে ধর্মনগর ওমেন পিএসএ রাখবো, আগামীকালকে তাদেরকে আমরা ধর্মনগর মাননীয় সেশন কোর্টে আমরা প্রেরণ করব,
রিমান্ড চাওয়া হবে কি?
রিমান্ড চাওয়া হবে।
পুলিশের বক্তব্য আপনারা শুনলেন। 26 কেজি গাঁজা আটক দামছড়া থানায় উত্তর ত্রিপুরা জেলার পুলিশের উদ্যোগে বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার, সঙ্গে পাচারকারী গ্রেপ্তার হয়েছে। তবে অধিকাংশ ক্ষেত্রে এখন দেখা যাচ্ছে যে পাচার কাজে ব্যবহার করা হচ্ছে মহিলাদের, মহিলাদের দ্বারাই পাচার চালানো হচ্ছে, যাকে ঘিরে রাজ্যের এই পাচার বাণিজ্য রোখার জন্য এক প্রকার পুলিশ প্রশাসন উদ্যোগ রয়েছে, কিন্তু তারপরও চলছে একের পর এক পাচার। তাতে স্বাভাবিকভাবে রাজ্যের নেশার যে একটা বাড়বাড়ন্ত চলছে এবং পাচার যে বেড়ে গেছে অত্যধিক পরিমাণে, সে কথাই বলছেন বিভিন্ন মহল। অনতিবিলম্বে এর বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ জরুরি বলে দাবি উঠে আসছে বিভিন্ন মহল থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।